Welcome to my YouTube channel. আজকে আমরা ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিকের পূরক কোণের আমরা 10-এর দাগের অঙ্কগুলো করব। এর আগে আমরা 9-এর দাগের অঙ্ক করেছি, যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিও, যেটা মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায়টা, এবং এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে। এবং তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট যে এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এবং যারা আগে থেকে আসো তারা এই চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। তো 10 নম্বরের অঙ্কটা কি বলেছে আমরা একটা দেখব। তো দেখার আগে আমরা কিছু একটু থিওরি বলবো, তথ্য বলবো, সেই তথ্যগুলো একটু মন দিয়ে শুনবে, কারণ এখানকার এই তথ্যটাই এই 10-এর দাগের অঙ্কটাতে খুব প্রয়োজনীয় একটা তথ্য। তাহলে এইখানে কি বলছে? এইখানে বলছে যে একটা ওকেন্দ্রীয় বৃত্ত, অর্থাৎ একটা বৃত্ত যদি নিই, তাহলে বৃত্তের এটা যদি ব্যাস হয়, অর্থাৎ এবি একটা ব্যাস, আর এই পরিধির উপর সি যদি একটা বিন্দু হয়, তাহলে আমরা যদি এসি এবং বিসি যুক্ত করি, তাহলে এই যে কোণটা, এই কোণটাকে আমরা কি বলবো? অর্ধবৃত্তস্থ কোণ। অর্থাৎ ব্যাসার্ধের দুই প্রান্ত থেকে, অর্থাৎ পরিধির দুই প্রান্ত থেকে তা যদি পরিধির ওপর মিলিত হয়, তাহলে যে কোণটা তৈরি হয় তাকে আমরা কি বলবো? অর্ধবৃত্তস্থ কোণ। এবং এই অর্ধবৃত্তস্থ কোণ অর্থাৎ ACB, এটা কত ডিগ্রি হবে? অবশ্যই 90 ডিগ্রি হবে। এবার যদি আমরা ওসি যুক্ত করে দিই, ওসি যদি যুক্ত করে দেওয়া হয়, অর্থাৎ এটা যদি বৃত্ত হয় আর এটা যদি এবি ব্যাস হয় আর এর কেন্দ্র যদি ও হয়, আর যদি আমরা সি নিই, তাহলে আমরা যুক্ত করে দিই, তাহলে আমরা ওসি যুক্ত করলে দেখো এইটা আর এটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই ত্রিভুজের অর্থাৎ AOC ত্রিভুজের দেখো এই কোণটা আর এই কোণটা কিন্তু ইকুয়াল হবে, যেহেতু AOC একটা কি সমদ্বিবাহু ত্রিভুজ হবে, আর সমদ্বিবাহু ত্রিভুজের দেখো এই দুটো বাহু সমান হলে তাদের বিপরীত অর্থাৎ বাহুর বিপরীত কোণগুলো কি হয়? ইকুয়াল হয়। তাহলে আমরা এই কোণটা আর এই কোণটা কিন্তু ইকুয়াল বলতে পারি। অনুরূপভাবে আমরা যদি OBC ত্রিভুজ দেখি, তাহলে এটার ক্ষেত্রেও দেখো OB আর OC কী হবে? একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এই কোণটা আর এই কোণটা কি ইকুয়াল বলতে পারি। এবার দেখো আর একটু তথ্য বলে দিই, যে তথ্যগুলো অঙ্ক আমার খুব কাজে লাগবে। যদি AB ব্যাস হয় আর বৃত্তে যদি ও কেন্দ্র হয়, তাহলে এইটা যদি কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর 90 ডিগ্রির অপোজিটে কি থাকে? অতিভুজ থাকে। তাহলে দেখো এই দুটো কোণের সমষ্টি কত হবে? অর্থাৎ CAB এবং ABC, অর্থাৎ এই দুটো কোণের সমষ্টি কিন্তু 90 ডিগ্রি হবে।
তাহলে এই তথ্যগুলো আমাদের কিন্তু এই অঙ্কে কাজে লাগবে, যেটা আগে থেকে আমরা জেনে রাখলাম। এবার আমরা দশের দাগের অঙ্ক করব। দশের দাগের 1 নম্বর অঙ্কটা আমরা করব। তার আগে আমরা ছবিটা আবার এঁকে নিই। ছবিটা, তাহলে এটা এবি ব্যাস, ও তার কেন্দ্র, সি তার পরিধি। তাহলে আমরা কি করলাম, এসি এবং বিসি যুক্ত করে দিলাম এবং ওসি যুক্ত করতে বলা আছে। তাহলে আমাদের যেটা আগে লিখে নিই, যে যে তথ্যগুলো দিয়েছে সে তথ্যগুলো লিখে নিই। তাহলে এটা কী হবে, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস এবং এ সিবি অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে আমরা ঠিক নিশ্চয় বলতে পারি কোণ ACB 90 degree. কেন? আমরা উপপাদ্য পড়েছি যে অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়। তাহলে ত্রিভুজ ABC এর আমরা বলতে পারি যে ABC plus ACB plus আমরা BAC equal কত, 180 ডিগ্রি বলতে পারি। তাহলে আমরা দেখো, আমরা ACB তাহলে এটা কত ডিগ্রি, যেহেতু অর্ধবৃত্ত 90 ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি ABC plus এই কোণা 90 BAC equal to কত, 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে ABC plus BAC equal to কত, 90 ডিগ্রিটা বলতে পারি, যদি 90 ডিগ্রিটা এদিকে নিয়ে যায়। তাহলে এই তথ্যটা আমাদের কিন্তু হয়ে গেল। এবার আমাদের কি বলছে, LHS ধরে নিই। LHS কি বলছে যে ট্যান ABC, অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে ট্যান ABC সমান সমান কট ACO। তাহলে দেখো আমরা ট্যান ABC, তাহলে ABC, তাহলে বিএসিটা আমরা এদিক নিয়ে যাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি 90 মাইনাস, আমরা যদি এটি এদিকে নিয়ে যাই, অর্থাৎ তাহলে কি হবে BAC।
এইবার দেখো যদি পূরক কোণের ক্ষেত্রে 90 থাকে তাহলে ট্যানটা কিসে কনভার্ট হয়? কটে, আর এইখানে যে কোণটা থাকে সে কোণটা বসে যায়। এইবার আমরা একটু ভালো করে এই ছবিটা দেখব। দেখো এইটা দেখো একটা ত্রিভুজ কিনা বলো, এই ত্রিভুজের এই বাহুটার সঙ্গে এই বাহুটা ইকুয়াল, তাহলে এই দুটো বাহু যদি ইকুয়াল হয় তাহলে এই কোণটার সঙ্গে আমরা এই কোণটা ইকুয়াল বলতে পারবো কি না? তাহলে যদি পারি তাহলে আমরা BAC এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? ACO লিখতে পারি কিনা বল। তাহলে আমরা এখানে লিখতে পারি কট BAC এর পরিবর্তে ACO। আমরা এখানে কারণ দিয়ে দেবো যে ত্রিভুজ ACO এর কি হবে? OA equal to OC, যেহেতু এটা কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বোঝা গেছে, তাহলে একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার ফলে এই কোণটার সাথে এই কোণটা ইকুয়াল, তাহলে আমরা এই কোণের পরিবর্তে এই কোণটা দেখা আমাদের প্রুফ কিন্তু চলে এসেছে। এটাই আমরা কিন্তু বলা ছিল বা বলতে বলেছিল। এবার দ্বিতীয় নম্বরটা কি বলছে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? LHS এখানে বলেছে যে সাইন স্কয়ার কোণ BCO plus sine square ACO এর মানটা কত দেখাতে হবে? 1 দেখাতে বলছে। তাহলে আমরা একটু ছবির দিকে তাকাই, কি বলছে যে BCO এই কোণটা আর সাইন ACO, দেখো এই দুটো কোণের সমষ্টি কিন্তু আমরা 90। তাহলে আমরা এখানে লিখতে পারি যে কোণ ACO plus কোণ OCB equal কিন্তু 90 ডিগ্রি বলতে পারি। তাহলে আমরা কোণ BCO equal to, তাহলে কোণ BCO equal 90 minus কোণ ACO বলতে পারি। তাহলে এবার দেখো তাহলে সাইন স্কয়ার, তাহলে BCO অর্থাৎ BCO এর পরিবর্তে আমি কত বলতে পারি? 90 মাইনাস কোণ ACO বলতে পারি। আর এটা যা ছিল তাই আমি রেখে দিলাম কোণ ACO। এইবার দেখো তাহলে এখানে কত 90 আছে, তা 90টা চেঞ্জ কিছু হবে কস আর স্কয়ার যা ছিল সেটাই, আর এখানে যে কোণটা থাকে সেই সূক্ষ্ম কোণটা আমরা এখানে বসাবো, প্লাস কত সাইন স্কয়ার ACO। দেখো আমরা কি জানি যে sine square theta plus cos square theta 1, অর্থাৎ এখানকার দুটো সূক্ষ্মকোণ যদি একই থাকে তাহলে তার মান কী হবে? একই। দেখো সাইন স্কোয়ার আর এটা কস স্কোয়ার আছে, আর এখানে যা সূক্ষ্মকোণ আছে এখানে সে সূক্ষ্মকোণ আছে, তাহলে মানটা কোন 1। তাহলে দেখো আর দেখো আমরা এটা প্রুভ করে দিলাম। তাহলে আশা করি এই অঙ্কটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। এবার দেখো তারপরের অঙ্কটা কি বলছে, 10-এর 1 নম্বরের অঙ্কটা অর্থাৎ 3 নম্বর আমরা কি বলতে পারি যে LHS সমান সমান এখানে কি হবে cos square CAB minus 1 equal to এই কোণটার মান কত বলেছে, এই কোণটার মান আমাকে দেখাতে হবে, অর্থাৎ এর মান দেখাতে হবে ট্যান স্কোয়ার কোণ ABC। তাহলে এইখানে দেখো আমরা যদি ছবিটা আমরা যদি আবার এখানে আঁকি তাহলে আমরা দেখব যে AB কি ছিল ব্যাস, ও ছিল বৃত্তের কেন্দ্র আর সি ছিল বৃত্তের যে কোনো একটা বিন্দু। তাহলে আমরা ACB এটা কত অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে আমরা এখানে জানি যে CAB plus কোণ ABC equal to 90 degree. তাহলে কস স্কোয়ার, তাহলে কোণ CAB সমান সমান আমরা কত বলতে পারি 90 মাইনাস কোণ ABC। তাহলে দেখো কোণ CAB এর পরিবর্তে আমরা কত বসাতে পারি 90 মাইনাস কোণ ABC minus 1। তাহলে দেখো কসটা কিসের চেঞ্জ হয়, কসটা তোমার চেঞ্জ হবে কি সেকে চেঞ্জ হয়, তাহলে সেক স্কোয়ার তাহলে কত হবে কোণ ABC minus 1। দেখো আমরা জানি যে sec square theta minus tan square theta equal to 1। তাহলে আমরা যদি ওয়ানটাকে এদিকে নিয়ে আসি আর ট্যানটা যদি এদিকে নিয়ে আসি তাহলে কী হবে sec square theta minus 1 equal to tan square theta. তাহলে দেখো এটার পরিবর্তে আমরা কি বসাতে পারি ট্যান স্কোয়ারটা বসাতে পারি। তাহলে এখানে আমার কত হবে তাহলে ট্যান স্কোয়ার কোণ ABC। তাহলে আশা করি এই অঙ্কটা দেখো বোঝা গেছে। তাহলে এই টাইপের অঙ্ক পেতে আর কোন টাইপের অঙ্ক তোমাদের এই চ্যানেলে আপলোড করলে তোমাদের ভালো হবে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কোনো জায়গায় না বুঝতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।